হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যদিও একটা ট্রাভেল এজেন্সি জগতে, বিশেষ করে বাংলাদেশ, একটা বড় ধরনের দুর্ঘটনার সাক্ষী হয়ে থাকলো আবার এই আগস্ট 2025। অনেক দিন ধরে আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে চেষ্টা করি যে বিভিন্ন অনলাইন ট্রাভেল এজেন্সির যে প্রতারণামূলক যে কাজগুলো, সেইগুলো তুলে ধরার চেষ্টা করি কিংবা বলার চেষ্টা করি। কিন্তু অনেকে হয়তোবা মনে করেন যে আমি হয়তোবা বাড়াবাড়ি করছি, কিংবা আমি অনলাইন ট্রাভেল এজেন্সি অর্থাৎ OTA আমার নাই, কিংবা ইনভেস্টমেন্টের ক্ষমতা নাই, যার কারণেই আমি অনলাইনের এগেনস্টে কথা বলি, অনলাইন ট্রাভেল এজেন্সির এগেনস্টে কথা, OTA কথা বলি। আজকে মূলত আমি আলোচনা করব ফ্লাইট এক্সপার্টের এই প্রতারণা এবং এই প্রতারণা যে হতে পারে এইটা আমি আমার একটা ভিডিওর মাধ্যমে আরও 9 মাস আগে আমি এটা কিন্তু সবাইকে সতর্ক করেছিলাম যে আপনারা বিজনেসগুলো একটু সাবধানে করুন। এই যে অতিরিক্ত কমিশন কিংবা মার্কেটকে অ্যাট্রাক্ট করার জন্যে এই যে অতিমাত্রায় কমিশন, বিভিন্ন ধরনের প্রতারণামূলক যে কর্মকাণ্ড, এইগুলো করে আসছে বিভিন্ন ট্রাভেল এজেন্সি। তার ভিতরে এই বলতে বলতে ফ্লাইট এক্সপার্ট আর একটা উদাহরণ সৃষ্টি করলো। এই ফ্লাইট এক্সপার্ট কিন্তু আজকে থেকে মাঠে খেলছে না, বেশ অনেক আগের থেকেই খেলছে। তাছাড়া আরও কিছু OTA travel agency আছে, তারা একই ধরনের গ্যাম্বলিং করছে মার্কেটে। এটা কিন্তু সরকার দেখছে কিংবা সরকার এদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কিন্তু আসলে এদেরকে এরা এত পাওয়ারফুল, এরা এত অর্থনৈতিকভাবে সলভেন্ট, এদেরকে কন্ট্রোল করা বেশ কঠিনও বটে। এর আগে haltrip একই কাজ করত, প্রচুর ট্রানজেকশানের নেশায় একই রকম ইয়ে দিত, সেটা সরকার ধরে বন্ধ করে দিয়েছিল তৎকালীন সরকার। এখনও পর্যন্ত লাইভ যেসব travel agency, online travel agency, তাদের গতিরোধ করা উচিত বলে আমি মনে করি, এবং না করলে অচিরেই আরও বেশ কয়েকটা দুর্ঘটনা আমি মনে করি আগামী 6-7 মাসের ভিতর ঘটতে পারে, কিংবা এরা হয়তোবা দাঁত কামড়ে পড়ে থাকবে মার্কেটে, তাদের অবস্থানটা কিংবা তাদের টার্গেটটা ফিল আপ হওয়ার না পর্যন্ত। এই যে আমাদের ভিতরে যে লোভগুলো জাগ্রত করে, এই সব প্রতারণামূলক ট্রাভেল এজেন্সি, ফ্লাইট এক্সপার্ট তার ভিতরে একজন ছিল। এদের বিভিন্ন প্রতারণা এর আগেও হয়েছে। আমার এক ক্লায়েন্টের সাথে, আমার এক ক্লায়েন্টও এদের দ্বারা প্রতারিত হয়েছে। এই কথা বারবার বলি, আমি OTA এর বিরুদ্ধে না, আমি অনলাইন ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে না, কিন্তু এই অসাধু অসৎ গ্যামলারদের বিরুদ্ধে, এই জুয়াড়িদের বিরুদ্ধে আমার অবস্থান। কারণ ট্রাভেল এজেন্সির বিজনেসটা কিন্তু নষ্ট হয়েছে বিশেষ করে 18-19 সালের পরের থেকে। কিছু ইন্টারন্যাশনাল গ্যামলার মিন্স জুয়াড়ি, যারা ফাইন্যান্সিয়াল প্রতারণায় এক্সপার্ট, এরা মূলত মানুষকে লোভ দেখায় এবং সাধারণ মানুষ বলবো না, অসাধারণ মানুষও কিংবা সুপার স্মার্ট লোকজনও এদের পাতা ফাঁদে পড়ে আজ চিৎকার করে কাঁদছে, একে গালি দিচ্ছে, ওকে গালি দিচ্ছে। আসলে কিন্তু এরা কিন্তু আপনাকে জোর করে মাথায় পিস্তল ঠেকিয়ে টিকিট বিক্রি করে নাই, আপনাকে লোভ দেখিয়েছে, আপনি সেই লোভে পড়েছেন আর ধরা খেয়েছেন। আমি বারবার এক কথা বলি যে হয়তোবা আজকে ধরা খাচ্ছেন না, কালকে ধরা খাবেন না, কিন্তু পরশু দিন অবশ্যই ধরা খাবেন এইসব চিটারদের হাতে। এই ফ্লাইট এক্সপার্ট কিন্তু আজ থেকে এই কাজ করছে না, এটা অনেক আগের থেকে। লাস্টের দিকে এরা বাইরের টিকিটও, অর্থাৎ ছোট টিকিট যেগুলো বলি, বাইরের টিকিটও কিন্তু এরা বিক্রি করেছে, যেটা হলো বাংলাদেশের ব্যবসার প্রেক্ষাপটে এটা টোটালি নিষিদ্ধ। সে কাজগুলো এরা করেছে নির্দ্বিধায়, কিন্তু কেউ দেখেনি, কেউ তাদেরকে বন্ধ করেনি। এই ফ্লাইট এক্সপার্টের প্রতারণার ফাঁদে কিন্তু শুধু ট্রাভেলার পড়ে নাই, ট্যুরিস্টরা পড়ে নাই, এদের পাতা ফাঁদে কিন্তু ট্রাভেল এজেন্টরাও পড়েছে। কিভাবে বলি, ধরুন আমি এর অনেকগুলো ভিডিওতে আমি বলেছি যে ট্রাভেল এজেন্সি গ্রস কমিশন পায় 7%, সেইখানে আপনি 15%, 20% এখনও পর্যন্ত কিছু প্রতারক একই বিজ্ঞাপন দিয়ে প্রচারণা চালিয়ে যাচ্ছে, কেউ দেখার নেই। ধরুন আমরা এই ট্রেডে আছি, আমরা বুঝি, আমরা এদের থেকে সতর্ক থাকি। আমাকেও আমার অনেক ক্লায়েন্ট তারা ফোন করে সাথে সাথে জিজ্ঞাসা করেছে, কি ব্যাপার, আপনিও কি ধরা খেলেন নাকি, আপনিও কি কোনো সুযোগ সুবিধা নিয়েছেন কিনা। আমি এইখানে বোল্ডলি বলেছি, কে কোন জায়গায় কত কি ধরা খেয়েছে না হয়েছে, আমার বিজনেস বন্ধ হয়ে যাক, কিন্তু আমি এই প্রতারকদের কাছ থেকে কম টাকায় টিকিট কিনে আমি মার্কেট প্রতিযোগিতায় টিকে থাকবো না। মার্কেটের অনেক ছোট ছোট এজেন্সি কিংবা ছোট এজেন্সির কথা বলে লাভ নেই, অনেক বড় এজেন্সি তারাও এদেরকে কোটি কোটি টাকা ইনভেস্ট করেছে। আজকে দুইটা ট্রাভেল এজেন্সির নাম সামনে আসছে, টপ দুইটা, টপ 10, এরা কিন্তু দুইটা টপ 10 এজেন্সি। মানে ফ্লাইট এক্সপার্টের প্রতারণার ভিতরে তিনটা ছিল, মক্কা ট্যুরস এদের মেইন ট্রাভেল এজেন্সি, এখান থেকে টিকিট ইস্যু হয়েছে, বাইরের থেকে এরা সোর্সিং করছে হাজিয়া ট্রাভেলস থেকে এবং সোমা ইন্টারন্যাশনাল থেকে। এখন যে কাজটা হচ্ছে সেই ক্ষেত্রে যখন টাকা পায়নি তখন এর ভিতরে যেটুকু জানা যাচ্ছে কিছু কিছু টিকিট ট্রাভেল এজেন্সি অর্থাৎ আউটসোর্সিংয়ের যে টিকিটগুলো ছিল সেগুলো রিফান্ড করে দেওয়া হয়েছে তাদের টাকাটা ইয়ে করার জন্যে, মেকআপ দেওয়ার জন্যে। এর ভিতরে হাজি আবার তারা সার্কুলার দিয়ে বলেছে যাদের টিকিট ইমিডিয়েট ফ্লাইং আছে তারা যেন হাজির সাথে যোগাযোগ করে, তারা একটা সেটেলমেন্টে যাবে। এটা আমি অ্যাপ্রিসিয়েট করি হাজিকে, যদিও এর জন্যে টোটালি হাজিকে দায়ী করা যাবে না, কোনোভাবেই হাজি কিংবা সোমা ইন্টারন্যাশনালকে দায়ী করা যাবে না। তারা জাস্ট একটা সাপ্লায়ার ছিল, তারা যদি এর বাইরে এসেও হেল্প করতে চায় আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, কারণ টোটাল দোষ হলো ফ্লাইট এক্সপার্ট এবং আপনাদের লোভ। আপনারা লোভী ছিলেন, কারণ আমি 5%-এর টিকিট বিক্রি করি, আমি সবাইকে ওপেন বলি, আমি 5%-এর উপরে কাউকে আমি দেই না, তাতে আপনি আমার সাথে কাজ করেন আর না করেন তাতে আমার কিচ্ছু আসে যায় না। দরকার হলে আমার ট্রাভেল এজেন্সি বন্ধ হয়ে যাবে, কারণ আমার 2% বিজনেস, তার 2% বিজনেস থাকে না, তার ভিতরে আমার গভর্নমেন্ট ট্যাক্স আছে যেটা আপনাদের কাছ থেকে আমরা নেই না। এখন এই কারণে অনেক ক্লায়েন্ট আমার চলে গেছে, তারা এই জাতীয় ফ্লাইট এক্সপার্টের মতো প্রতারক ট্রাভেল এজেন্সি থেকে টিকিট করে তারা এখন কাঁদছে। এটা কোনো হাসির বিষয় না কিংবা আমি গর্বের বিষয় না, কারণ আমি আমার বিজনেস, আপনি আমার কাছ থেকে টিকিট করবেন, আমি যেসব জায়গায় টিকিট দেই প্রত্যেকটা জায়গায় একটা দায়িত্বশীল জায়গায়, তারা ম্যাক্সিমাম কর্পোরেট হাউস, ফরেন কিছু ক্লায়েন্ট আছে, তারা প্রত্যেকটা যায় মিটিংয়ে, প্রত্যেকটা যায় জরুরি কাজে, তাদের কাছ থেকে 2-3 হাজার টাকা লাভ করার জন্য আমি যদি এই ফ্লাইট এক্সপার্টের মতো প্রতারক আরও কিছু ট্রাভেল এজেন্সি আছে তাদের কাছ থেকে নিয়ে আমি টিকিট দেই, তারা বুঝতে পারবে না। কিন্তু আমি ওই সামান্য কিছু লাভের জন্যে আমি এই কাজ এখনও পর্যন্ত করিনি এবং করার ইচ্ছাও নেই। আমার কথা পরিষ্কার। এই যে সোমা কিংবা হাজিয়ার, এরা কিন্তু 6.5% উপরে কোনো সাব এজেন্সিকে দেয় না।
এটা আমি মানে দায়িত্বশীল হয়েই বলছি। এই 6.5% কমিশন নিয়ে সেই লোক 7% 8% করে কিভাবে বিক্রি করেছে? এবং এই টিকিটগুলো কিন্তু শুধু জেনারেল পিপল ওদের কাছ থেকে যে টিকিট নিয়েছে তা কিন্তু না, বড় বড় ট্রাভেল এজেন্সি তাদের কাছ থেকে বিশেষ সুবিধা নিয়েছে। কারণ একটা বিজনেস ক্লাসে যদি এক্সট্রা 2% পাওয়া যায় তাহলে একটা বড় অঙ্ক দাঁড়ায়। এ লোভ সামলানো খুব কঠিন। তাতে আমাদের ব্যবসা চলে যাক, আমাদের মূল টাকা চলে যাক, আমরা কিন্তু নিজেকে সামলাতে পারিনি, অনেকেই সামলাতে পারিনি। দেখবেন যে সরাসরি ক্লায়েন্টের থেকে সাব এজেন্টরাই, কিংবা সাব এজেন্ট বললে শুধু নন আয়াটা না, কিন্তু আয়াটা বড় বড় ট্রাভেল এজেন্সিও প্রচুর টাকা ধরা খেয়েছে। অনেকেই বাধ্য হয়ে প্রতিযোগিতায় টিকে থাকার জন্যে এদের সাথে বিজনেস করতে বাধ্য হয়েছে। আদার দ্যান this, আমরা কিন্তু লোভের শিকার। আপনি আমি সবাই জানি, আর এই ট্রাভেল এজেন্সির জগতে যারা আছি আমরা সবাই জানি 7%-এর উপরে কেউ পায় না, আদার দ্যান এক্সেপশনস, কিছু ডিল বাদে পায় না তা না, কিছু ডিল বাদে। কিন্তু সেটা তো এমিরেটস কাউকে খুব স্পেসিফিক কোম্পানি ছাড়া, খুব স্পেসিফিক টার্গেট অডিয়েন্স ছাড়া এমিরেটস কাউকে ডিল দেয় না জেনারেলি। কাতার ডিল দেয়, কাতারের প্রচুর ডিল আছে, তার্কিশ ডিল দেয়, মালয়েশিয়ান এয়ারলাইন্স ডিল দেয়, কুয়েত এয়ারওয়েজ মাঝে মাঝে ডিল দেয়, গালফ এয়ার বিভিন্ন ফ্যাসিলিটিস দিয়ে থাকে বিভিন্ন কারণে। কিন্তু জেনারেলি 7%-এর উপরে কোনো এয়ারলাইন্স দেয় না। কিন্তু তারপরও আমরা এই ট্রেডে থাকা সত্ত্বেও আমরা লোভের কারণে আমরা এই বাজারটাকে অস্থিতিশীল করার জন্যে আমি 5%-এ কোটেশন দিচ্ছি, সবাই বলছে যে আপনি তো বেশি রাখেন, আপনার কাছ থেকে তো টিকিট নেবে না। এরকম অনেক বলছি যে আপনি বেশি কোট করেন। আমি যে বেশি কোট করি না, আমি যে লিগ্যাল কোট করি, আমি যে বাজার আমার কেনা দামের উপরে আমি 2% কিংবা 1.5% লাভ না করলে আমি সার্ভাইভ করবো কিভাবে? আমার অফিস আছে, আমার স্টাফ আছে, আমার গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হয়, কিভাবে সার্ভাইভ করবো? কিন্তু আমাদের কথা কেউ বিশ্বাস করে না। আমরা যারা স্ট্রেট কাট বিজনেস করি, আমরা যাতে মূল ট্রাভেল এজেন্সি স্টাইলে বিজনেস করি, আমাদের কথা কেউ বিশ্বাস করে না, করেও নাই। হালট্রিপের সময়ও একই প্রতারণার শিকার হয়েছিলাম আমরা সাধারণ ট্রাভেল এজেন্টরা। আমরা নিজেরাও, শুধু আপনারা প্রতারিত না, আমরা যারা সৎ পথে ট্রাভেল এজেন্সি বিজনেস করি, কোনো রকম ঝামেলা ছাড়াই বিজনেস করতে চাই, গভর্নমেন্টের সমস্ত নিয়মকানুন মেনে বিজনেস করতে চাই, তারাও প্রতারণার শিকার। আমরা টোটাল মার্কেটে টোটাল 18 কোটি মানুষ এই ফ্লাইট এক্সপার্টের প্রতারণার শিকার। শুধু ফ্লাইট এক্সপার্ট না, এর আগে হালট্রিপ ছিল, এর আগে টিকিট 24 ছিল, এর আগে এরকম অনেক ছিল এবং সামনে আরও আছে এরকম প্রতারক চক্র। আমি তাদেরকে নাম বলতে চাচ্ছি না, এটা সরকারের দায়িত্ব এগুলোকে বের করে ইমিডিয়েট বন্ধ করা, না হলে প্রতি কিছুদিন পর পর এই ডিজাস্টারগুলো হবে। আমি এই জন্যে বলি, যে বেশি স্মার্ট হবেন না। আপনি এই অগাস্ট সেপ্টেম্বর মাসে আপনার টিকিট ক্যান্সেল হয়ে যাওয়া মানে কি ব্যাপার আমরা জানি, আপনি ওই টাকায় আর টিকিট পাবেন না। সবারই একটা বাজেট আছে, সবাই একটা আশা নিয়ে ইয়ে করে, শুধু আশা না, সবাই বেড়াইতে যাচ্ছে, যাদের তো দুই দিন পরে গেলে সমস্যা নেই, যারা সেমিস্টারে যোগদান করবে, যারা স্টুডেন্ট ভিসায় আসছে, রিটার্নিং ইয়ে আছে, ও সবাই জরুরি কাজে ট্রাভেল করে, কেউই মানে ওই বেড়াতে যায় জুলাই আগস্টে কেউ বেড়াতে যায় না। অনেক মানে অনেক সিরিয়াস কাজ। আপনি যদি একবার ক্যান্সেল হয়ে যায় আপনি ওই টাকায় কেন টিকিটই পাবেন কিনা সন্দেহ আছে। কাজে কাজে জিনিসগুলো এত হালকাভাবে নিলে হবে না। যদি আপনি কম বোঝেন, একটা রিলায়েবল ট্রাভেল এজেন্টের সাথে কাজ করুন, সে অন্তত আপনাকে ঠকাবে না। আর আপনি যদি মনে করেন যে আপনি ট্রাভেল এজেন্ট থেকেও বেশি স্মার্ট, তাহলে আপনার জন্যে ফ্লাইট এক্সপার্ট ছিল, হালট্রিপ ছিল, এর আরও কয়েকটা নাম যারা এখনও পড়েনি তাদের আমি নাম নিব না, আরও 5-7টার নাম আমি টপ টপ করে নিতে পারি, কিন্তু আমি নিব না। তারা একই ধারায় বিজনেস করে যাচ্ছে। এই যে আন্ডার কোট করে বিক্রি করা, যা কেনা ধরুন একটা টিকিটের দাম 100 টাকায় কেনা, সে তারা 90 টাকা বিক্রি করছে। এই যাদের কাছ থেকে সোর্সিং করছে, আমি ড্যাম শিওর তারা 6 পয়েন্ট, এই যে সোমা ইন্টারন্যাশনাল এবং হাজি ইয়ার, এরা 6.5%-এর উপরে কখনো কমিশন কাউকে দেয় না। এটাই বাস্তবতা। আপনি যখন হোলসেলে কিনবেন একরকম, আপনি যদি রিটেইল কেনেন তাহলে 5%-এর উপরে আপনি পাবেন না। এটা বাস্তবতা। এটা বাস্তবতা মেনে নিলে আপনার ক্ষতিগ্রস্ত কম হবেন এবং আপনি বিন্দাস ট্রাভেল এজেন্সি জাতি তুলে ট্রাভেল এজেন্সি সব খারাপ, ট্রাভেল এজেন্টরা সব চিটার, এই সব কথা আর বলতে হবে না। কারণ আপনার অতি লোভ, আপনি এই যে অতি কমিশন পাওয়ার আশায় আপনি কোনো এক প্রতারকের হাতে আপনি পড়েন, প্রতারিত হন আর গালি দেন সমস্ত ট্রাভেল এজেন্টকে। এটা ঠিক না। অনেকেই ভদ্রভাবে বিজনেস করে, অনেকেই ভালোভাবে বিজনেস করে, কিন্তু আপনি লোভী বলেই আপনি ওইসব ট্রাভেল এজেন্সির কাছ থেকে সার্ভিস নেন না। কাজে কাজে ট্রাভেল এজেন্টদের গালি দেওয়া বন্ধ করে নিজে আগে ভালো হন, তাহলে দেখবেন যে সবাই ভালো আছে। এটা একটা অনেক বড় ইন্ডাস্ট্রি বাংলাদেশের, এটাকে এইভাবে শেষ করে দিয়েন না সরকারের প্রতি। এবং আমাদের যে আটাব আছে, আটাবেরও অনেক দায়িত্ব আছে, তাদের প্রতি আমার অনুরোধ রইল। এবং আমরা অতিলোভী যারা সাব এজেন্ট কিংবা আয়াটা হোল্ডার সাব এজেন্ট, এদেরকেও একটু সতর্ক হতে বলি, কারণ মার্কেট অনেকটাই আপনার হাতে। আপনারা সৎভাবে বিজনেস করুন, দীর্ঘদিন বিজনেস করুন। সবাই তো পালিয়ে আর বিদেশ যেতে পারবে না, কাজে কাজে আমাদের এই দেশেই ব্যবসা করতে হবে, এই দেশেই থাকতে হবে। সবাই প্রতারক না, ভালো এজেন্ট দেখে, ভালো এজেন্সি দেখে সার্ভিস পাবেন। শুধু টাকার চিন্তা করেন না, সার্ভিসের কথাও চিন্তা করেন, সিকিউরিটির কথাও চিন্তা করেন। ভালো থাকবেন।